হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। আজকে ঈদের চতুর্থ দিন। আর ঢুকতেই হাতে ডান পাশে সুন্দর পরিবেশ পেলাম, বসে আইসক্রিম খাওয়া যাবে সেখানে। আর হাতের বাম পাশে টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। টিকিট কাউন্টারের পাশেই সুন্দর ছোট্ট একটা লেক আছে, যা দেখতে খুব সুন্দর। আর এখানে যদি বোট চালানো যেত আরও খুব ভালো হতো। তো 2 বছরের উপরে যারাই আছে তাদেরকে 70 টাকা করে টিকিট কাটতে হবে জনপ্রতি। আর তার পাশেই হচ্ছে বিভিন্ন রাইডের টিকিট মূল্য, এখান থেকে আপনারা রাইডের টিকিটও কেটে নিতে পারবেন। তো সকলেই টিকিট কেটে নিল, আর আবেদের হাতে আবেদের টিকিট। তো আমরা এখান দিয়ে এই জায়গা দিয়ে প্রবেশ করতে যাচ্ছি। প্রবেশপথে ঢুকতেই হাতের ডান পাশে ও বাম পাশে সারি সারি গাছ লাগানো দেখলাম, যা আমাকে বেশ মুগ্ধ করেছে, যা পরিবেশের জন্য খুব ভালো। আর এই পার্কের আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে পুরোটা পার্ক জুড়েই মনে হচ্ছিল যে কোনো বনে বা জঙ্গলের ভিতরে হয়তো বা পার্কটা তৈরি করেছে। মনে হবেই না বা কেন, ঢাকার ভিতরে এত সুন্দর গাছপালা সহ একটি পার্ক থাকবে, আর যেখানে প্রচুর পরিমাণে বিনোদন আছে, এটা আসলে অভাবনীয়। এটা খুবই একটা ভালো এবং পজিটিভ একটা দিক। আর বলে রাখি, কেউ হাত পা খানতে ভুলবেন না, কারণ প্রচণ্ড গরম। আর হ্যাঁ, আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আজকের স্পন্সর আমার দুলাভাই মোহাম্মদ মাইনুল ইসলাম, তো ওনার জন্য সকলে দোয়া করবেন। আবিয়াদের ফুফাতো ভাই মাহাদি মিনার, ওরা অন্য একটা রাইডে চড়েছে। এদিকে আবিয়াদ আবার অন্য আরেকটি রাইডে চড়ার বাহানা করেছে, তো যার কারণে ওকে নিয়ে আলাদা করে আরেকটি রাইডে চড়ে গেলাম। একসাথে আমরা কোনো রাইডেই চড়তে পারিনি। বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেলাম ভাই, কি আর বলবো, সেই ছোটবেলার কথা মনে পড়ে গেছে।
ভালো লাগে, মজা লাগে না?
আর এই সেই হাঁসের রাইড, এটার জন্য আমার জরিমানা গেছে, আপনারা দেখতে থাকুন। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে ওয়ান্ডার হুইলে উঠে বসলাম। টিকিট 50 টাকা জনপ্রতি। আর <clears throat> এ ধরনের মেলাগুলাতে বা এ ধরনের বিনোদন পার্কগুলোতে যত প্রকারের রাইড থাকে তার মধ্যে সবচাইতে এই রাইডটা আমার বেশ পছন্দের, কারণ অনেক দূর দূর পর্যন্ত এই রাইড থেকে দেখা যায় এবং সুন্দর স্মৃতি ক্যামেরাবন্দি করা যায়। এখানে নারী পুরুষ নির্বিশেষে সকলের গোসলের সুব্যবস্থা আছে, যা অত্যন্ত নির্লজ্জ ও বেহায়াপনার একটা বিষয়। আর মুসলমানদের অবশ্যই এ ধরনের পরিবেশ থেকে বিরত থাকা উচিত। আরে এই তো দুলাভাইকে তো এখানেই দেখা যাচ্ছে, আর ওই যে মাহাদি মিনার রাইডে বসা।
গলা ডাক্তার ডাক্তার গলা ভেঙে যাবে, আর শুনবো না।
মিনার ভয়ে চুপ, মিনার ভয়ে চুপ একদম।
কি অনেক ভয় পাইছো? ভয় পাও নাই?
তুমি তো চোখ বন্ধ করে
আমি তো অনেক ভয় পাই।
এটা খুব এক্সাইটেড।
আর ভয়ে একদম চুপ, কোনো কথা নেই মুখে, একদম শেষ, একদম চুপ।
আর কোনটা চলবে? আর কোনটা চলবে?
আমিও তো ভয় পাই, আমিও চাইতেছিলাম একবার চড়বো এটাতে।
হ্যাঁ, আমি চড়ছিলাম একবার।
হাঁটতে হাঁটতে আমরা একটা ফুড কোর্টে এসে হাজির হয়ে গেলাম। এখানে চাইনিজেরও ব্যবস্থা আছে, আপনারা যদি চাইনিজ আইটেম খেতে চান তবে সেটাও খেতে পারবেন। আর হাতের ডান পাশে একটা কাউন্টার দেখতে পাচ্ছেন, এখানে আগে আপনারা পেমেন্ট করবেন, দেন একটা রিসিপ্ট সংগ্রহ করবেন। এই পাশের অংশটাতে আপনারা টোকেন জমা দিবেন এবং খাবারটা সংগ্রহ করবেন। এটা হচ্ছে ফুড মেনু। আপনারা এই মেনুটা দেখে খাবারের দরদাম সম্পর্কে আগেই জেনে নিতে পারেন।
সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। তবে না, আরও কিছু বাকি আছে, বলেছিলাম আপনাদের। আবিয়াত অনেকক্ষণ আগে আমাকে বলেছিল এই ডাক রাইডে সে চড়তে চায়, বাট শেষ পর্যন্ত আমি ভুলে যাওয়ার কারণে এন্ট্রি গেট থেকে বের হয়ে অনেক দূর চলে যাই। দেন সে কান্নাকাটি শুরু করে দেয়। তারপর আবার এন্ট্রি দুইটা টিকিট কেটে আবার প্রবেশ করতে হয়। তারপরে তো ইতিহাস। সামনে আমাদের জন্য আরেকটা অবৈধ মজা রেডি ছিল, যেটা আপনারা একটু পরে দেখতে পারবেন।
বলে কি, তা আমি দুইটা টিকিট কাটলাম কেন? একটাতেই হবে, তাহলে দুইটা টিকিট কাটলাম কেন? আমার 50 টাকার লস। ও নো, আমার 50 টাকার লস হয়ে গেল। তুমি একাই পারবা।
সারাদিন ঘোরাফেরার শেষে আবিয়াত বলছে যে সে নাকি একাই রাইড কমপ্লিট করতে পারবে। সে অনেক সাহসী হয়ে গেছে মনে হচ্ছে। তো যাই হোক, সে যদি আগে আমাকে বলতো তাহলে হয়তো বা ডবল ডবল টিকিট আমার কাটা লাগতো না। কি আর করবো।
কেমন লাগে তোমার এখন? মজা লাগতেছে? করবা কিন্তু দেখো। যাক, বাচ্চার খুশি তো আমিও খুশি, বাচ্চাদের খুশি বাপ মার খুশি, সো আমিও খুশি। বাচ্চাদের সাথে বাচ্চা হওয়া লাগে মাঝে মাঝে, এটাই দুনিয়ার রীতি।
অবৈধ মজার যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে এই রাইডটা। আমরা যে ডাক রাইডে চড়েছিলাম সেটার টিকিট তারা চেক করতে ভুলে গিয়েছিল, যার কারণে আমার টিকিট অক্ষত রয়ে গেছিলো। আর সেই একটা টিকিট দিয়ে আমি আমার বাচ্চাকে আরেকটা রাইড শেয়ার করি। আপনারা এই কাজটা ভুলেও করবেন না, কারণ এই কাজটা তখন ফান ছিল, বাট টিকিটের মূল্যটা আমি তাদের নামে দান করে দিব।
ঘোরাঘুরি শেষে আমরা চলে আসলাম মিরপুর ১-এ কোঅপারেটিভ মার্কেটের দোতলায় প্রিন্স চাইনিজ রেস্টুরেন্ট আছে। এখানে ডেকোরেশন খুব একটা ভালো না হলেও খাবারটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা খেয়েছিলাম থাই স্যুপ আর একটা নুডলস। তো পুরো ট্রিট, পুরো ঘুরে বেড়াবার যত আয়োজন ছিল সব ক্রেডিট আমার দুলাভাইয়ের। দুলাভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। আর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।